Panvision TV presents.
Yunus আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি বিপদে পড়েছিলেন তখন তিনি দোয়া করেছিলেন, কিন্তু এই দোয়া তিনি নিজে পড়েছেন বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য। আমাদের সমাজ ব্যবস্থাপনায় অনেককে আমরা দেখতে পাই যে কোনো বিপদ যখন আসে তখন তিনি এমন কাউকে বা এমন একটা দলকে দায়িত্বই দেন যে আপনারা এত টাকা দেওয়া হবে, আপনারা এতজন মিলে 1 লক্ষ বা 1.25 লক্ষ বার আপনারা দোয়া ইউনুসের খতম পড়বেন। তো এই পদ্ধতি ইসলামে সম্মত কিনা যদি আপনি বলেন এটা।
চমৎকার ভাই, আপনি যে চমৎকার একটা প্রসঙ্গ নিয়ে এসেছেন। আমরা বিভিন্ন শুধু খতমে ইউনুস না, অন্যান্য খতমে তাহলিল, খতমে খাজেগান, খতমে গাউসিয়া, মানে খতমে কোরআন, খতমে বুখারি, এমন আরও কিছু ইবাদতের সিস্টেম আমরা চালু করেছি। সিস্টেম নিঃসন্দেহে কোরআন তেলাওয়াত ইবাদত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা পড়া ইবাদত, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া ইবাদত, সন্দেহ নেই। কিন্তু সিস্টেমটা কি হবে, এটা কি ইসলাম আমাকে আমার উপর ছেড়ে দিয়েছেন, না ইসলাম একটা সিস্টেম আমার উপর ধার্য করে দিয়েছেন বা দেখিয়ে দিয়েছেন? এটাকে বলে মানহাজ। আমরা বলি, হ্যাঁ, একটা হলো মিল্লাত, শরিয়াত, মানহাজ। মিল্লাতের মধ্যে হাত দেওয়ার কোনো সুযোগ কারোই নেই, কোনো যুগেও ছিল না। নবীদের মিল্লাত এক, তাওহীদ। আর শরীয়ত হলো বিভিন্ন নবীর পরিবর্তনে শরীয়তের ভিন্নতা হয়। মানহাজ হলো যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম আমাদের সামনে ইবাদতের পদ্ধতি শিখিয়ে দিয়েছেন। পদ্ধতির বাইরে গিয়ে আমি যদি কোনো মানহাজ গ্রহণ করি, আমার ইবাদত কবুল হবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মডেল হিসেবে দেওয়া হয়েছে। এটাকে বলা হয় মোতাবা। আমল কবুলের মৌলিক তিনটা শর্ত, একটা ঈমান থাকতে হবে, আর একটা আল্লাহ রাব্বুল আলামিনের ইখলাস বা খুশি করার জন্য ইবাদত হইতে হবে, তৃতীয় হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে ইবাদত করতে হবে। এই প্রসঙ্গে আমি একটা উদাহরণ দিই, এটা হাদিসের উদাহরণ।
জি অবশ্যই।
সে হাদিসটি দারিমিতে বর্ণিত। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি কুফায় অবস্থান করছি। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার বড় ফকিহ ছিলেন, আমরা সকলেই জানি। তিনি যখন কুফায় ছিলেন, আবু মুসা আশআরী তিনি বয়োজ্যেষ্ঠ সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ, হ্যাঁ, কিবার সাহাবী অথবা ফিকিহ সাহাবী বলা হয়। তো তার কাছে এসে অনেক মানুষ ভিড় জমাইত যে কখন তিনি ঘর থেকে বেরোবেন আর তার কাছে অনেক জিনিস জিজ্ঞাসা করে অথবা তার কাছে থেকে থেকে অনেক কিছু শিক্ষা লাভ করবেন।
ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন।
হ্যাঁ, আকলা দেখরি সেই দৃষ্টিকোণ থেকে আবু মুসা আশআরী জোহরের সালাতের আজানের পূর্বক্ষণে এসে দেখলেন যে আব্দুল্লাহ বিন মাসউদের বাড়ির আঙ্গিনায় অনেক মানুষ ইতিমধ্যে জড়ো হয়েছেন, কারণ তার এখন ঘর থেকে বের হওয়ার সময় হয়েছে। তখন তিনি প্রশ্ন করলেন, আখারাজা ইবনু উম্মে আব্দ, এটা হলো আব্দুল্লাহ বিন মাসউদের উপনাম, যে ইবনু উম্ম আব্দ তিনি কি বেরিয়ে আসছেন? কয় না। তখন আবু মুসা আশআরী যাওয়ার কিছুক্ষণের মধ্যে আব্দুল্লাহ বিন মাসউদ বেরিয়ে আসলেন। বেরিয়ে আসা তিনি বলতেছেন যে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনার কাছে আসছি।
কি গুরুত্ব? আমি মসজিদে গিয়ে দেখলাম কিছু লোক মসজিদের কোনায় একত্রিত হয়ে পাথরের টুকরা দিয়ে তারা বিভিন্ন ধরনের তাসবিহ পড়তেছে। কি বলা, হাল্লিলু মিয়া কাব্বিরু মিয়া, 100 বার সুবহানাল্লাহ বলো, হ্যাঁ হাল্লিলু লা ইলাহা ইল্লাল্লাহ বলো, সাব্বিহু মিয়া 100 বার সুবহানাল্লাহ বলো, কাব্বিরু মিয়া 100 বার আল্লাহু আকবার বলো। এইভাবে তারা জিকির করতেছে। তুমি কিভাবে কি বলেছো তাদেরকে? আমি তো আপনার কাছে সমাধান না জেনে আমার পক্ষ থেকে কিছু তাদেরকে বলিনি। তুমি বললা না তাদেরকে যে তোমরা কি আমল ইমান আমলে মোহাম্মদ এবং তার সাহাবাদেরকে ডিঙ্গিয়ে আরও উপরে চলে গেছো, নাকি তোমরা কোনো সুস্পষ্ট বেদাত সংগঠিত করছো? আব্দুল্লাহ বিন মাসউদ স্বয়ং নিজে গিয়ে তাদেরকে শাসিয়েছেন, তোমরা এই জাতীয় মানহাজ কোত্থেকে আবিষ্কার করলে, করা যাবে না।
এগুলো করা যাবে না।
তাহলে এই যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদের মুহূর্তে নিজে পড়লেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তিনি কি 1 লক্ষ বার 1.25 লক্ষ বার এরকম কোনো সংখ্যা বিশুদ্ধ রেফারা পড়েছেন, কিন্তু কয়বার পড়েছেন সেটার কোনো আলোচনা এখানে আসেনি কোথাও থেকে বিশুদ্ধ রেওয়ায়েতে।
নির্ধারণ করেননি, তিনি নিজেই পড়েছেন, বর্ণনা পাওয়া যায় না।
তাহলে আমরা এখানে মূল কতবার পড়া এইটা সংখ্যাটা এখানে মূল ফ্যাক্টর না। মূল ফ্যাক্ট হলো আমি এটা পড়ে আমার বিপদের মুহূর্তে যে আমি আল্লাহর কাছে ফিরে এসেছি, প্রত্যাবর্তন করেছি, সাহায্যটা কি শুধু আল্লাহর কাছেই চাচ্ছি, বিপদ মুক্তিকে যেন আল্লাহই শুধু দিতে পারেন, এই বিষয়টা আমার মধ্যে তৈরি হয়েছে কিনা, এটাই হলো এখানে গুরুত্বপূর্ণ বিষয়।
আল্লাহর কাছে আমরা চাইতেছি সে বিষয়টি কি, তাহলে খতমটা আসলে এভাবে যদি কেউ করে তাহলে সেটা ভিত্তিহীন হয়ে যাবে বা কখনো কখনো বেদাত হয়ে যাবে।
হ্যাঁ, কোনো ভিত্তিহীন এটার কোনো দলিল পাওয়া যায় না। এটা অবশ্যই বেদাত হবে, যেহেতু মানহাজে নেই সেই জন্য এটা বেদাত হবে।
বিদাত হবে কিনা? বেদাত হবে। জি।